আল্লাহ তাআলা মহাবিশ্বের একমাত্র স্রষ্টা। তিনি আসমান ও জমিনকে এক মহাপরিকল্পনার মাধ্যমে সৃষ্টি করেছেন। শুরুতে আকাশ ও পৃথিবী একত্রিত অবস্থায় ছিল, পরবর্তীতে আল্লাহর নির্দেশে সেগুলো পৃথক হয়ে যায়। এরপর থেকেই শুরু হলো আকাশ ও পৃথিবীর ভিতরে সব কিছু ধাপে ধাপে সৃষ্টি। প্রথমে পৃথিবীকে স্থিতিশীল করা হলো। আল্লাহ এর বুকে স্থাপন করলেন সুউচ্চ পাহাড়, যা পৃথিবীকে দুলতে যাওয়া থেকে রক্ষা করে। তিনি সমুদ্র ও নদীর ব্যবস্থা করলেন, যাতে পানি প্রবাহিত হয় এবং জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে। এই পানির মাধ্যমে জমি উর্বর হলো এবং নানা ধরনের ফল, ফসল ও গাছপালা জন্ম দিতে শুরু করল। এরপর আকাশকে সাত স্তরে সাজানো হলো। প্রতিটি স্তরকে নির্দিষ্ট দায়িত্ব দেওয়া হলো। পৃথিবীর চারপাশে তৈরি হলো এক নিখুঁত ভারসাম্যপূর্ণ ব্যবস্থা, যাতে জীবন ধারণ সম্ভব হয়। সূর্যকে করা হলো উজ্জ্বল আলো ও শক্তির উৎস। চন্দ্রকে নির্ধারিত করা হলো আলোকিত সাথী হিসাবে। নক্ষত্রগুলোকে স্থাপন করা হলো সৌন্দর্য ও পথ নির্দেশনার মাধ্যম হিসেবে। ঋতুর পরিবর্তন ঘটানো হলো, যাতে মানুষ নানা ধরনের ফসল উৎপাদন করতে পারে এবং জীবনের প্রয়োজনীয় চাহিদা পূরণ হয়। আল্লাহ পৃথিবীতে বিভিন্ন প্রজাতির প্রাণী সৃষ্টি করলেন। আকাশে পাখি উড়ে বেড়ায়, সমুদ্রে মাছ সাঁতার কাটে, জমিনে পশু পাখি বিচরণ করে। প্রতিটি প্রাণীকে তিনি নিজস্ব রূপ, খাদ্য ও জীবন ধারণের ব্যবস্থা দিয়ে সৃষ্টি করেছেন। সবশেষে আল্লাহ মাটি থেকে মানুষ সৃষ্টি করলেন, তাকে জ্ঞান, বুদ্ধি ও বিবেক দিলেন। পৃথিবীর সমস্ত সম্পদ মানুষের জন্য সহজ করে দিলেন, যাতে মানুষ তার প্রতিনিধি রূপে এই পৃথিবীতে জীবনযাপন করে। এভাবে আল্লাহ তাআলা ধাপে ধাপে আকাশ জমিন সাজিয়ে তুললেন। প্রতিটি সৃষ্টি তার মহাশক্তি ও সীমাহীন জ্ঞানের পরিচয় বহন করে। মানুষের দায়িত্ব হলো এই পৃথিবীতে বসবাস করে আল্লাহকে চেনা, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা, তার ইবাদত করা এবং ন্যায় পথে চলা।